আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন পকেট অপশনে ট্রেড করবো আজকে কিছু এবং আপনাদের এক্সপ্লেইন করে দেখাবো। তো এখানে যতগুলো মার্কেট নেওয়া ছিল সব রিয়াল মার্কেট ছিল। তো জানেন শনি রবিবার রিয়াল মার্কেট বন্ধ থাকে, তাই ওটিসি ওপেন। তো ওটিসি মার্কেটেই ট্রেড করব। তো আমি কিছু পেয়ার্স নেই, ওকে। তো এগুলো আগে ক্লোজ করে দিই, এগুলা ওপেন করা ছিল রিয়াল মার্কেট, ওটিসির জন্য এগুলো বন্ধ, এগুলো ক্লোজ করে দিই। কিছু ওটিসি মার্কেট নেই, ঠিক আছে। এটা কিন্তু রিয়াল অ্যাকাউন্ট। দেখেন আজকে সারাদিন কোনো ট্রেড করিনি, এখনই বসছি ট্রেড করার জন্য। টার্ন ওভার একদম জিরো, ব্যালেন্স আছে চার হাজার ডলার রিয়াল ব্যালেন্স, ঠিক আছে। তো আমি এখানে পেয়ার্সগুলো সিলেক্ট করে নিই আগে, চার পাঁচটা পেয়ার্স, ওকে ফাইন। আচ্ছা, আমরা বেশ কিছু ওটিসি পেয়ার্স সিলেক্ট করে নিয়েছি এবং আমি পার ট্রেড এক হাজার ডলারে ট্রেড নিব। আমার প্রফিট টার্গেট রাখতেছি দুই হাজার ডলার। তো দু হাজার ডলার হয়ে গেলে আমি ট্রেড ক্লোজ করব। পাশাপাশি আমি আপনাদের লাইভ দেখাবো আমি কীভাবে ট্রেড করি। তো পকেট অপশনে করতেছি মানে এই না যে এই রুলস শুধু পকেট অপশনের জন্য। এই ট্রেডিংটাকে বলা হয় বাইনারি ট্রেডিং। আপনি পকেট অপশনে করেন, quotex করেন, আইকিউ অপশনে করেন, যেখানেই করেন না কেন রুলস কিন্তু একই, ক্যান্ডেলস্টিকের রুলস একই, ঠিক আছে। তো আমি এই পেয়ার্সে একটা ট্রেড প্লেস করার পজিশন পাচ্ছি। আচ্ছা, এটা স্কিপ করি, আমি প্রত্যেকটা পেয়ার্স চেক করি। এখানে আপ ট্রেন্ড একদম যা হবে আপনাদের সামনে, লস হোক লাভ হোক। ওকে, তো এখানে একটা পজিশন ক্রিয়েট হচ্ছে, আমি দেখাই। এটা ছিল একটা জোন, স্ট্রাইক জোন এটা ব্রেক করছে। আমি এটা এটা ক্যান্ডেল যদি এই লেভেলটাকে ব্রেক করে থাকে তাহলে আমি এখানে একটা লোয়ারের জন্য ট্রেড নিতে পারতাম। তো দেখতে পাচ্ছি ব্রেক করতে পারতেছে না, ওখান থেকে রিজেক্ট নিচ্ছে, ঠিক আছে। ওকে, যেহেতু রিজেক্ট নিছে, ওকে এক্স্যাক্টলি ওই লেভেল থেকে শুরু হয়েছে। এখানে আমরা হায়ার অপশন ট্রেড নিব। তো এখানে খুবই সিম্পল ব্যাপার যে আমি বলেছি কি যে এই রেড ক্যান্ডেলটা যদি এই লেভেলটাকে যদি ব্রেক করতো, ঠিক আছে, এই লেভেলটাকে যদি ব্রেক করতো তাহলে কিন্তু আমি সেলার্সের সাথেই যাইতাম, ঠিক আছে। Because এইখানে একটা স্ট্রং এসএনআর আছে, এখান থেকে স্ট্রং বায়ার প্রেশার আছে, that's why এই লেভেলটা যতক্ষণ না সেলার্স ব্রেক করতেছে ততক্ষণ কিন্তু রেড আসার পসিবিলিটিস খুবই কম। তো যেহেতু ওটিসি মার্কেট অল্প সময়ের মধ্যে যে কোনো কিছু হতে পারে, তো আপনারা দেখেন ট্রেড যখন আমরা করব অবশ্যই লজিক্যালি ট্রেড করব, পরবর্তীতে মার্কেট ওপেন উইন দেবে কি লস দেবে সেটা মার্কেটের ব্যাপার, ঠিক আছে? বাট আমরা লজিক্যালি ট্রেড করব। তো দেখেন এখানে কিন্তু রেড ক্যান্ডেল অলরেডি এটা ব্রেক করার ট্রাই করতেছে, চার সেকেন্ড বাকি আছে, দেখি যদি ব্রেক করে তাহলে পরবর্তীতে আমি ডাবল ট্রেড নিব। দেখেন ব্রেক করতে পারে নাই এবং আমরা ট্রেডটা কিন্তু অল্প একটুর জন্য উইন করছি, ঠিক আছে? খুবই ডিফিকাল্ট। ওকে, এখান থেকেও আমরা বায়ার সেশনে যাবো। ওকে, পারফেক্ট পজিশনে ট্রেড পড়েছে, ঠিক আছে? তো এখানে ট্রেড নেওয়ার পিছনে রিজনটা হচ্ছে আপনি দেখেন যে এটা মার্জিনাল সেফটি যে ব্যাপারটা আছে সেটার উপর বেস করে ট্রেডটা নিয়েছি, কিন্তু মার্কেট কিন্তু অলরেডি আমাদের যে লেভেল ছিল অর্থাৎ বায়াস জোন যে লেভেলটা ছিল সেটা ব্রেক করছে। তো আমার ট্রেডটা আনফর্চুনেটলি খুব মানে নিচে পড়ে গেছে, বায়ের জন্য ট্রেড নিয়েছি। তো এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করবে লাকের উপর। আমি আগেই বলেছি ওটিসি মার্কেট খুবই রিস্কি মার্কেট। এটা আসলে অলরেডি কিন্তু আমাদের সেলার্স এরিয়ার মধ্যে ঢুকে গেছে, এখানে রেড ক্যান্ডেল আসাটাই স্বাভাবিক। তবে এখানে আমি উইন করতে পারি, আমার ট্রেডটা আমি হায়ার অপশনের জন্য নিয়েছি, সেটা আপনার এই মার্জিনাল সেফটির মধ্যে পড়ে গেছে, অর্থাৎ একটা জোনের মধ্যে পড়ে গেছে। দেখেন ওটিসি মার্কেট কতটা ডেঞ্জারাস, রেডি হয়েছে কিন্তু আমরা ট্রেডটা কিন্তু উইন করবো আশাবাদী, কারণ আমার যে ট্রেডটা এটা কিন্তু একটা অনেক নিচে পড়ে গেছে, একটা মার্জিনাল সেফটির মধ্যে পড়ে গেছে। যারা এই বিষয়টা জানেন তারা জানেন। ওকে, আলহামদুলিল্লাহ আমরা এটা ট্রেডও উইন করছি অলরেডি, কিন্তু আমি প্রায় দুই হাজার ডলারের মতো প্রফিট করছি। তো আমি আর একটা ট্রেড করব, করে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। তো এখন পর্যন্ত কিন্তু এটা ব্রেক করতে পারেনি। ওকে, এখানে কিন্তু একটা ট্রেড করার অপরচুনিটি তৈরি হয়েছিল। ও শিট, আচ্ছা আমরা তাড়াহুড়ো করব না, সময় নিয়ে ট্রেড করব। দু দু তিন দু এখানে ট্রেডটা করা যেত। Okay, spring top type candle. Okay, আমরা লোয়ার অপশন জন্য ট্রেড নিয়েছি। তো দেখেন এটা একটা ডাউন মোমেন্টাম, ঠিক আছে? এবং এই যে স্প্রিং টপ টাইপ ক্যান্ডেলটা এটা মিডিল অফ ট্রেন্ডে কিন্তু কন্টিনিউ করে। রিয়াল মার্কেটের ক্ষেত্রে আমরা তাই দেখে থাকি। তো রিয়াল মার্কেটের উপর বেস করে কিন্তু ওটিসি মার্কেট চলে। তারপরেও নতুনরা ওটিসি মার্কেটটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে? ওটিসি মার্কেট খুবই রিস্কি একটা মার্কেট। ওটিসি মার্কেট যখন খুশি যেদিকে খুশি যেতে পারে, কিছু সময় রুলস অনুযায়ী চলে, কিছু সময় রুলসের বাইরে যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বায়ার্সরা ট্রাই করতেছে উপরে যাওয়ার জন্য।
তো এটা যদি কনফার্ম যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে এখানে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করবে এবং that's why আমি নেক্সট ক্যান্ডেলে দুই হাজার ডলারের ট্রেড নেবো, এটা হবে আমার একটা শিওর শট, ঠিক আছে। যদি এটা বুলিশ এনগালফিং হয়, অর্থাৎ আমরা যে ট্রেডটা লস করি এবং দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বুলিশ এনগালফিংয়েই আছে, ঠিক আছে। যদি বুলিশ এনগালফিংয়ে ক্লোজ করে যে ফাইভ সেকেন্ড এই রেডের ওপেনিং পয়েন্টের উপরেই থাকতে হবে, ওকে ফাইন, ওখানেই আছে। ওকে, আমি এখানে দু হাজার ডলারের ট্রেড নিয়েছি, এটা একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্তে এই ক্যান্ডেলটা যখন ক্লোজ হয় শেষ মুহূর্তে কিন্তু হিউজ পরিমাণ ফোর্স নিয়ে উপরে গেছে। তো এইটাই আমাকে ডেডিকেট করে যে এখানে কিন্তু স্ট্রং বায়ার্স আছে এবং আমরা যদি অ্যাভারেজ যদি মার্কেটটা এখান থেকে যদি দেখি, ঠিক আছে, এই জায়গা থেকে যদি দেখি, ওকে, তাহলে দেখেন অ্যাভারেজ কিন্তু মার্কেটটা উপরের দিকে যাচ্ছে, আপ ট্রেন্ড। তো আমরা জানি আপ ট্রেন্ডের সময় কিন্তু মার্কেট কি করে, মানে উপরে যাওয়ার ইচ্ছাটা বেশি, অর্থাৎ বায়ার্সের শক্তিটা তখন কি থাকে, বেশি থাকে। তো আশা করি এই ট্রেডটা নাইনটি নাইন পার্সেন্ট আমরা উইন করব। তো দেখতে পাচ্ছি রিজেকশন নিয়ে নিচে চলে আসছে, বাট এটা অ্যাটলিস্ট ছোটো ক্যান্ডেল হলেও গ্রিন ক্যান্ডেল হবেই, এটা এতটাই পাওয়ারফুল। ওকে, তো আমি আবারও দেখাচ্ছি, আপনাদের প্রয়োজনে লোড রিলোড দিয়ে দেখাবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু চার হাজার ডলার সামথিং ছিল, অলরেডি কিন্তু তিন হাজার প্লাস প্রফিট করেছি। যে রিলোড দিয়ে দেখাচ্ছি, অনেকে আগরম বাগরম কমেন্ট করেন তো জিনিসগুলো আসলে খুবই খারাপ লাগে। প্লাস শুরুতে কিন্তু দেখেছিলাম আজকে, এবং এইটাই কিন্তু আজকে ফার্স্ট ট্রেড। দেখেন আমার কিন্তু প্রায় টোটাল টার্ন ওভারটা দেখাচ্ছি, ঠিক আছে। অলরেডি কিন্তু দেখেন তিনটা টার্ন ওভার, এখন বাকিটা এখনও আপডেট নেয় নাই, একটু পর নিবে। অলরেডি দেখেন কিন্তু আমরা চার হাজার ডলার দিয়ে শুরু করেছিলাম, অলরেডি কিন্তু আমাদের সাত হাজার ডলার, প্রায় তিন হাজার ডলারের কাছাকাছি আমরা কিন্তু প্রফিট করেছি। তো এখন কিছু ইম্পর্টেন্ট কথা বলি, যে আপনি পকেট অপশনে করেন, quotex করেন, আইকি অপশনে করেন, আরও অনেক ব্রোকার আছে, আপনি যেখানেই করেন না কেন, যে ব্রোকারে আপনি কমফোর্ট সেই ব্রোকারে আপনি ট্রেড করার চেষ্টা করবেন। অন্য ব্রোকারে দেখা যাচ্ছে অন্য অন্য কারোর রিকমেন্ডে অন্য ব্রোকারে যাচ্ছেন, বাট ওখানে আপনি কমফোর্ট না, এখানে কমফোর্টের একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর অলওয়েজ ট্রেড করার পূর্বে একটা প্রফিট টার্গেট ফিক্স করবেন, যে আমি যে ট্রেড করতে যে বসলাম এখানে আমি একটা প্রফিট টার্গেট করলাম। যেমন আমি কিন্তু বলেছিলাম যে দুই হাজার ডলার প্রফিট হলে বের হয়ে যাবো। তো যাই হোক, একটা ট্রেড লস যাওয়ার কারণে পরে রিকভারি নেই, একটা শিওর শট পাই, যার কারণে কিন্তু আমার প্রফিটটা এখন তিন হাজার ডলার। তো যেহেতু দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে আমি কয়েকটা ট্রেড করলাম, কিন্তু ইতিপূর্বে কিন্তু আমি আপনাদের অনেক স্ট্র্যাটেজি দিয়েছি। তো একটা জিনিস ক্লিয়ার করি যে আমি তো আপনাদের একটা দুটা স্ট্র্যাটেজি এভাবে কিন্তু একদম ফুল এক্সপ্লেন করে শেয়ার করি, কিন্তু আমি নিজে তো একটা দুইটা স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করি না, এতটুকু আপনারা বুঝেন। তো আমি অনেক ধরনের স্ট্র্যাটেজি জানি, যার কারণে কিন্তু আমি অল্প সময়ে ভালো একটা প্রফিট করতে পারি। তো এই যে এখন যে আপনি ট্রেড করা দেখলেন, তো এইটা কিন্তু আমি এখনই যে ট্রেড করলাম তা না, এই ট্রেডটা করার জন্য মোটামুটি কিন্তু আমি দেখা যাচ্ছে আধা ঘন্টার মতো বসেছিলাম, মার্কেটটাকে আগে বুঝতেছিলাম মার্কেটের সিকোয়েন্সটা কীরকম, কোন সিকোয়েন্সে চলতেছে, এটা বোঝার পর তারপর কিন্তু আমি ট্রেডটা যে বুঝলাম যে হ্যাঁ এখন ট্রেড করা যায়, দেন কিন্তু ট্রেড করছি। আমার কিন্তু দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, আমি দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিই। আপনারা যারা নতুন আছেন আমার ওল্ড ভিডিও দেখলে বুঝতে পারবেন। এছাড়াও আমি কিন্তু ট্রেডিং শিখিয়ে থাকি, অলমোস্ট একান্নতম ব্যাচ করিয়েছি, আমার ঈদের পর বাহান্নতম ব্যাচের ক্লাস শুরু হবে। তো যারা অ্যাডভান্স কোর্স করে আপনি নিজেই একজন প্রফেশনাল ট্রেডার হতে চাচ্ছেন, তারা আমার কাছে কোর্স করতে পারেন। এছাড়াও যারা চাচ্ছেন সিগন্যাল নিয়ে প্রফিট করার জন্য, তারা আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয়েও আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করে এই রিলেটেড বিষয়ে কিন্তু মাঝে মাঝে আমি তাদের রিভিউ দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেল অথবা ডেসক্রিপশন বক্স চেক করলেই পাবেন, ঠিক আছে। তো আমি অলওয়েজ প্রেফার করি যে আপনি নিজে শিখেন, নিজে শিখে নিজেই ট্রেড করেন, কারো উপর ডিপেন্ডেবল হওয়ার কোনো প্রয়োজন নাই, আগে শিখতে হবে। তো ইউটিউবেও অনেক ধরনের সোর্স আছে, not only আমার চ্যানেলে, অনেক চ্যানেল আছে, সবার ভিডিও দেখেন। আমি আমি দু হাজার আঠারো সালের কথা বলি, ঠিক আছে, সতেরো আঠারো সাল এরকম সময় আমি শুরু করেছি। তো ওই সময় কিন্তু এই মানে এত ইউটিউবার ছিল না, মানে যত ট্রেডার এখন ইউটিউবে আসছে তখন কিন্তু ছিল না। তো সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে তখন শেখাটা অনেক প্রবলেম ছিল। তারপরেও আস্তে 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 অনেক স্ট্রাগল করে কিন্তু শিখেছি। তো এখন আপনারা এই আপনার দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য খুব সুন্দর অপরচুনিটি, অনেকে কোর্স করিয়ে থাকে এবং ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। যারা একটু চালাক তারা কিন্তু দেখা যাচ্ছে ইউটিউব থেকে দেখে মোটামুটি অনেক ভালো রেজাল্ট করে। তবে অবশ্যই আপনি ইউটিউব দেখে আপনি এক্সপার্ট হবেন এটা কখনোই সম্ভব না। আপনাকে মানে কাউকে না কাউকে একজনকে ফলো করতে হবে এবং তার পরামর্শ নিয়ে, কোনো একজন এক্সপার্ট ট্রেডারের পরামর্শ নিয়ে আপনাকে ট্রেডিং জগতে আপনি সাকসেস হবেন। আপনি নিজে নিজে ইউটিউব দেখে কখনোই সাকসেস হতে পারবেন না। আমার কথা বলি, আমি কিন্তু নিজেও তিনজন ট্রেডারের কাছে কোর্স করেছি ইন্টারন্যাশনাল, বাইরের দেশের, জাপানিজ একজন ছিল, একজন ইন্ডিয়ান ছিল, ঠিক আছে। তো যাই হোক, এই তিনজন ট্রেডারের কাছে কোর্স করে আমি কিন্তু ট্রেডিং শিখেছি দু হাজার আঠারো সালে। এই কোর্সটাও কিন্তু আমার কাছে আছে, আমি যখন ভর্তির বিষয়ে ভিডিও দিই কাল পরশুর মধ্যে দিব, তো এখানে কিন্তু আমি উল্লেখ করে বলে দিই, বা ইতিপূর্বে যে ভিডিওগুলো দিয়েছি এখানেও কিন্তু আমি বলে দিয়েছি যে আমি কিন্তু বিদেশি তিনজন সেরা ট্রেডারের কাছে কোর্স করে ট্রেডিং শিখেছি এবং আমার কাছে ওই ব্যাকআপ ভিডিওগুলো আছে, সেগুলো দিয়ে থাকি। তো এই জন্যই দেই বা এই জন্যই শেখাই যে ট্রেডিংটা অনেক বড় একটা সেক্টর, এখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের হিসাব হয়। তো আপনি এখানে ভালো কিছু করলে আমার যে কম হবে, আমি যে কম ইনকাম করবো, ব্যাপারটা কিন্তু তা না, ঠিক আছে? আমি আপনাদের যে সময় দেই বা শেখাই, এর পারিশ্রমিক কিন্তু নিয়েই আমি আপনাদের শেখাই, তাই না? তো এখানে একটা কথা বলি যে অনেকে বলে যে আপনি এত ভালো ট্রেডিং করেন, তাহলে আপনি শেখান কেন বা টাইম ওয়েস্ট করেন। দেন ষাট মিনিটে ষাটটা ক্যান্ডেল তৈরি হয়, এই ষাটটা ক্যান্ডেলে কিন্তু ট্রেড করার উপযোগী না। এখানে কিছু কৌশল আছে, কিছু স্পেসিফিক জায়গা আছে যেগুলোতে ট্রেড করে আসলে কি করতে হয়, প্রফিট করতে হয়। তো সেই অনুযায়ী একজন ট্রেডারই কিন্তু ট্রেডিং শেখাবে। আমিও একজন ট্রেডারের কাছে ট্রেডিং শিখেছি। একজন ডাক্তারই কিন্তু ডাক্তারই শেখায়, একজন ইঞ্জিনিয়ারই একজন ইঞ্জিনিয়ারই শেখায়। অর্থাৎ যে যে পেশায় থাকে সেই কিন্তু ওই পেশার লোককে কি করে, তৈরি করে। তো এমনি ফ্রিতেই কিন্তু তৈরি করে না, এখান থেকেও কিন্তু সে একটা ইনকাম করে, তাই না? এখন অনেকে নেটিভ মাইন্ডেড থাকে যে ওনার তো এত টাকা পয়সা, উনি আবার শেখায় কেন? দেখেন আমি শেখাই দুটা কারণে, এখান থেকে আমার একটা আর্ন হয়, আপনাদের কাছে একটা ইনকাম হয় আমার, প্লাস আমি যে আপনাদের শেখাই তার কারণে কিন্তু আমাকে আমাকেও কিন্তু শিখতে হয়, জানতে হয়। তো ট্রেডিংটা আসলে এই জন্য আসলে আমার জন্য খুব ভালো হয় যে আমি যে আপনাদের কন্টিনিউ শেখাচ্ছি, আমি নিজেও স্টাডির মধ্যে আছি, এই জন্য আমি কিন্তু এটাতে দিন দিন আরও বেটার থেকে বেটারতর হচ্ছি, এক্সপার্ট হচ্ছি। এটা আসলে মানে কীভাবে বলি যে চর্চার মধ্যে থাকতে হয়। তো that's why আমি শেখাই, আমার দুইভাবে বেনিফিট, আমি চর্চার মধ্যে আছি, আরও ভালো রেজাল্ট করতে পারতেছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন এক জিনিস নিয়েই এতদিন ধরে পড়ে আছি, সেক্ষেত্রে আমি ভালো করবো এটাই স্বাভাবিক, তাই না? তো এই হচ্ছে বিষয়। তো সুতরাং যারা এ ধরনের মন মানসিকতা রাখেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। আর ওই যে রিয়াল বা কী বলে ডেমো ট্রেডিং আগরম বাগরম, দেখেন আমি দু হাজার উনিশ সাল থেকে ইউটিউবে আছি, আমার ডেমো টেমো দরকার পড়ে না। প্রয়োজনে আরও একবার দেখাচ্ছি আপনাদের। আমার not only একটা অ্যাকাউন্ট, আমার কিন্তু বেশ কিছু অ্যাকাউন্ট, বেশ কিছু ব্রোকারে আমি কাজ করি, ঠিক আছে? আপনারা দেখেন, এভাবে আসলে কেউ দেখায় না, এবং রিলোড দিয়ে দেখাচ্ছি। এগুলো আসলে বলতে গেলে বা দেখাতে গেলে নিজেরই খারাপ লাগে আসলে ব্যাপারটা কীরকম। কিন্তু যে অনেকে কমেন্ট করেন মাঝে মধ্যে দেখি যে ডেমোতে করে আগরম বাগরম। আচ্ছা ধরলাম ডেমোতে করি, আপনার কথা মানলাম, ডেমোতে করি, আপনার থেকে তো বেটার করি, ঠিক আছে? আপনি তো ডেমোতেও সাকসেস না। ডেমো আর রিয়েল ব্যালেন্স এই এতটুকু পার্থক্য, কিন্তু ট্রেডিংয়ে কিন্তু পার্থক্য নাই, বুঝতে পারছেন? এই যে ট্রেড যে করি, এই যে ক্যান্ডেলে যে ট্রেড করি বা উইন করি, এই এখানে কিন্তু ডেমো আর রিয়েলের মধ্যে কোনো পার্থক্য নাই। পার্থক্য কোথায়? ব্যালেন্সে। তো যারা আসলে মানে শিখতে চায়, আগ্রহ নিয়ে আসে, তারা এই ধরনের কমেন্ট করে না। যারা আসলে যে একটা গল্প পড়েছিলাম যে আঙ্গুর ফল টক, যারা ধরতে পারে না, ছুঁতে পারে না, তারা এ ধরনের কথা বলে। তো দয়া করে আপনারা যদি পারবেন না, তো এইখানে আপনাদের পড়ে থাকার কোনো দরকার নাই। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ভালোর জন্য বলতেছি।
আপনারা ফ্রিল্যান্সিং অন্যান্য সেক্টরে আপনারা কাজ করেন, সেখান থেকে আপনারা ভালো আর্ন করতে পারেন, এটা রিস্কি, ঠিক আছে। এখানে আপনাকে ওই যে একটা কথা আছে না, প্রবাদ বাক্য, কাটা দিয়ে কাটা তুলতে হয়, এখানে আপনাকে ওই টাকা দিয়ে টাকা তুলতে হবে। আপনাকে কেউ ফ্রিতে শেখাবে না, কারণ আমি যখন শিখছি আমাকে কেউ ফ্রিতে শেখায়নি। আমি প্রায় স্টুডেন্ট অবস্থায় প্রায় ছয়শো কি আটশো ডলারের মতো খরচ করে কিন্তু আমি কোর্স করেছি। তো এই যে আমার একটা মানে ব্যয় তখন ছিল, এখন আমার জন্য কিন্তু ওটা অনেক ছিল। এখন তো এই যে আপনারা দেখেন যে এটা কিছুই না, নাথিং। তো ফ্রিতেই যদি সবাই শেখায় তাহলে এই মার্কেট প্লেসটাও থাকবে না, নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এটার জন্য যে যোগ্য সেই কিন্তু এই মার্কেট প্লেসে আসে এবং মার্কেট প্লেসটা ধরে রাখছে। কিন্তু সবাই যদি আগরম বাগরম করে ফেলে সব কিছু, আর ইউটিউবের কিছু রুলস রেগুলেশন আছে, সব বিষয় কিন্তু ইউটিউবে বলা যায় না, দেখা যায় না, ঠিক আছে। তো এত ডিটেলস না বলি, আমি জাস্ট এতটুকুই বলবো, যারা বুঝেন তারা অল্পতেই বুঝেন, যারা বুঝেন না তারা কোনোদিনও বুঝবেন না, ঠিক আছে। পরিশেষে একটা কথা বলবো নতুন ট্রেডারের জন্য, আপনারা দুইটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে যখন ট্রেডিংয়ে আসবেন তখন আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে ভালো মার্কেট এবং খারাপ মার্কেট কোনটা। এই বিষয়ে আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিয়েছি অনেক আগে, আপনারা দেখে নেবেন। আইকিউ অপশনের উপর করেছিলাম, বাট ওই যে এক শুরুতে বলছি আইকিউ অপশন কি এবং আপনার এই pocket option কি, এগুলো সব হচ্ছে বাইনারি ট্রেডিং। তো এই যে ভালো মন্দ, ভালো এবং খারাপ যে মার্কেটটা, এটা চিনতে পারলে আপনি দেখা যাচ্ছে তখন কিন্তু আপনি ওই শুধু ভালো মার্কেটটাতেই ট্রেড করবেন। আর একটা ব্যাপার আছে, রিসেন্ট ভিডিও দিয়েছি যে কোন সময় ট্রেড করবেন কোন সময় করবেন না, এই রিলেটেড একটা ভিডিও আছে, দয়া করে এটাও দেখে নেবেন। ট্রেড করার কিন্তু স্পেসিফিক সময় আছে, বিগিনাররা জানে না, বিভিন্ন টিকটক ফিকটক যে ট্রেডাররা আছে তাদের বিভিন্ন একদম চটকদার বিজ্ঞাপন দেখে এরা কি করে ডিপোজিট করে তাদের লিঙ্কে। আর যে লিঙ্কের ব্যাপারটা বলি, আমি বলেছিলাম এগুলো আসলে <laughs> মনে হয় না কেউ বলে। আপনারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুললে, যেহেতু আমার রেফার লিঙ্ক, কথাটা হচ্ছে যে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুললে আমি আপনাকে সিগন্যাল দিব। দেখেন কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমার রেফার লিঙ্কে এই জন্য অ্যাকাউন্ট খুলবেন, আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুললে ওই কোম্পানির দ্বারা কিন্তু আমি লাভবান হই, that's why আমি কিন্তু আপনাদের সিগন্যালটা দেই, ঠিক আছে। কারো সময় তো আর মানে আপনার সময়ের মূল্য আছে, আমার সময়ের মূল্য নাই। তো এইভাবে আসলে হিসেব করা হয়। এই জন্য আসলে সিগন্যালটাও যে দিয়ে থাকতেছি টেকনিক্যালি। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন তখন আপনার অ্যাভারেজ যে টার্ন ওভারটা আছে সেখান থেকেও মনে হয় কোনো কোনো প্রকার পাঁচ পার্সেন্ট আট পার্সেন্ট দেয়, ঠিক আছে, অ্যাভারেজ টার্ন ওভার। তো এগুলো বিষয় এভাবে বলা উচিত না। তারপর ওই যে আপনারা স্মার্ট, আপনারা জানেন, তো এই সুবিধাটা পাই জন্যই কিন্তু আপনাদের সিগন্যাল প্রোভাইড করে থাকি। এটা not only আমি, সবার ক্ষেত্রেই। তো এই জন্যই রেফার লিঙ্ক রেফার লিঙ্ক বলে। আর না হলে তো বলতো যে অ্যাকাউন্ট খুলে আমার সাথে যোগাযোগ করে আমি সিগন্যাল দিব, তো এটা কিন্তু বলে না। গুগল থেকেও কিন্তু আপনি quotex pocket option I Q অপশনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, জাস্ট সার্চ দিলে ওদের ডোমেন পেয়ে যাবেন, ওখান থেকেও কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু সেটা না করে যে রেফার লিঙ্ক বলে এই জন্যই, ঠিক আছে। কারণ আপনাদের আপনারা যখন আমাদের রেফার লিঙ্ক থেকে করবেন বা যে কারো করবেন, সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা লাভবান হই যদি ইউজার সংখ্যা বেশি হয়।
তো এই জন্যই আমি ক্লিয়ার করে বললাম যে আপনার এগুলো রেফার লিঙ্ক ট্যাফার লিঙ্কে না গিয়ে নিজেই শিখেন। যার কথা ভালো লাগে, যে ট্রেডারের কথা ভালো লাগে, বাংলায় হোক, ইংরেজিতে হোক, হিন্দিতে হোক, তার কাছে তার সান্নিধ্যে যান। ওই দশ ডলার দশ ডলার করে ওই একশো ডলার কী করে বা ওয়েস্ট করার থেকে ওই দশ ডলার দশ ডলার করে একশো ডলার জমিয়ে আগে কারো কাছে কোর্স করেন, ঠিক আছে? আর কারো কাছে কোর্স করে নিজেই ট্রেড করেন। এগুলো কারো আশায় বসে থাকতে হবে না, সিগন্যাল টিগন্যাল কারো আশায়, কারণ এই জিনিসগুলো আমি সাফার করছি। তাই আমি চেষ্টা করি এই মানে স্রোতের বিপরীতে কিছু বলার জন্য, কিছু দেখানোর জন্য। কারণ আমি জানি আপনারা যারা নতুন আছেন, যারা ট্রেডিং নিয়ে পড়ে আছেন, তারা কতটা মরিয়া হয়ে আছেন এই জিনিসটা শেখার জন্য, ঠিক আছে? জাস্ট এতটুকুই বলবো, বাইনারি ট্রেডিংটা অত্যাধিক সহজ যদি আপনি সঠিক গাইডলাইন পান। তো আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, আপনি একবার এটা দেখতেছেন, একবার ওটা দেখতেছেন, একবার এখানে, এইভাবে কিন্তু আপনি এলোমেলো হচ্ছেন। আর যখন আপনি একজন মেন্টরের সহযোগিতা নেবেন, সে কিন্তু দেখাবে যে এইটার পর আপনাকে এইটা স্টেপ নিতে হবে, এই স্টেপের পর এই স্টেপটা নিতে হবে। কিন্তু ইউটিউবে ভিডিও দেখতেছেন এলোমেলোভাবে, একবার এটা দেখতেছেন, একবার ওটা দেখতেছেন। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। তো আপনাদের কার কি সমস্যা হচ্ছে, কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন, দয়া করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগে, খারাপ লাগে বা গালি দেওয়ার ইচ্ছা হলেও কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা ইচ্ছা মতো গালি দিতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের মানে যারা আমাকে ভালোবাসেন কমেন্টেই বুঝতে পারি। তো এই যে আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই এবং আপনাদের কিছু না কিছু নিজের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী ইউটিউবে যতটুকু দেখানো যায় আমি শেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।